Hello students, welcome back. আজকে আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু হলো নদীর তীরে একা, এই গল্পটির হাতে কলমে 6 নম্বর থেকে 13 নম্বর পর্যন্ত। আগের ভিডিওতে কিন্তু আমরা 1 থেকে 5 পর্যন্ত হাতে কলমে সলভ করে নিয়েছি। যদি তোমরা সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে এই ভিডিওর আগে কিন্তু সেই ভিডিওটি অবশ্যই দেখে আসবে। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক। তো এখানে একটি শব্দার্থ বাক্স আছে, এটা আমরা পড়ে নিই। প্রকৃতি, এই কথাটির অর্থ হলো আমাদের চারপাশের গাছপালা, মাটি, পশু পাখি, পাহাড়, নদী সব কিছুকে একসঙ্গে বলে পরিবেশ বা প্রকৃতি। প্রকৃতি পড়ুয়া, প্রকৃতিতে চিনতে, বুঝতে, জানতে ও আপন করে নিতে ভালোবাসে যারা, তাদেরকে বলে প্রকৃতি পড়ুয়া। জোয়ার ভাটা, নদীর জল চাঁদের অবস্থানের জন্য বেড়ে গেলে হয় জোয়ার আর কমলে হয় ভাটা। সরাল, বকের মতো এক ধরনের পাখি। ডিঙি, ছোট নৌকো। 6, এখানে বলেছে ফাঁকা ঘরে ঠিক শব্দ বসাও, অর্থাৎ কিনা শূন্যস্থান পূরণ। কিন্তু এখানে একটি অপশন রয়েছে, প্রায় একই উচ্চারণের দুটি শব্দ যার বানান আলাদা, ঠিক ঠিক জায়গায় আমাদের বসাতে হবে। 6-1, নৌকায় বসে দেখি মাঠে গরু চড়ছে আর ছেলেরা চড়ছে গাছে। গরু চড়ছে হচ্ছে চ বয়শূন্যরা ছয়কার, আর ছেলেরা গাছে চড়ছে হচ্ছে চ ডয়শূন্যরা ছয়কার। 6-2, প্রতিদিন আশা করে নদীর ধারে যাই জোয়ারে জল আসা দেখব বলে। দুরকম আশা রয়েছে এখানে। প্রতিদিন আশা করা যেটা মনের ইচ্ছে, আ তালব্যশয় আকার। জোয়ারের জল আসা সেটা হচ্ছে আ দন্তস্বয় আকার। 6-3, আমিও দম্বার পাত্র নই, মনুও নয়। যখন আমি হিসেবে বলা হচ্ছে ন হস্যই নই, মনু যখন একটি তৃতীয় ব্যক্তি তখন ন অন্তস্থ নয়। 6-4, বহুদিন পরে গাঁয়ে ফিরে গা জুড়িয়ে গেল। বহুদিন পরে গাঁয়ে ফিরে অর্থাৎ কিনা গ্রামে ফিরে, আর গা জুড়িয়ে গেল অর্থাৎ কিনা শরীর জুড়িয়ে গেল। 6-5, কোনো বাধা না মেনে বাঁধা পাখিটিকে উড়িয়ে দিয়েছি। বাধা না মেনে অর্থাৎ কিনা আপত্তি না শুনে, বয়াকার ধয়াকার বাধা, আর বাঁধা অর্থাৎ কিনা শিখল বাঁধা যে পাখি, বয়চন্দ্রবিন্দু আকার ধয়াকার। 6-6, সোনার চুড়ির আওয়াজ শোনা গেল। এটি সোনা ধাতু অর্থে দন্তস্বয়কার নয়াকার, আর এটি হচ্ছে শ্রবণ তালবশয়কার দন্তনয়াকার। 7 দাগ, একই অর্থের শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো। প্রায় অর্থ লেখোর মতোই, কিন্তু এর অর্থটা পাঠ থেকে খুঁজতে হবে, অর্থাৎ গল্প থেকে আমরা খুঁজে বের করব।
একই অর্থের শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো। সেতু, সেতুর অর্থ হলো পুল, এই কথাটি গল্পে রয়েছে। ছোট নৌকো, এর অর্থ ডিঙি, যেটা গল্পে রয়েছে। বদলে, এর অর্থ পাল্টে, যেটা গল্প থেকে নেওয়া হয়েছে। কুল, এর অর্থ তীর। নির্মোক, এর অর্থ খোলস, যেটাও কিনা গল্পে রয়েছে। আটের দাগ বলেছে নিচের বাক্যগুলি থেকে কাজ, ব্যক্তি, বস্তু, গুণ আলাদা করে লেখো। 8-এর 1 থেকে 5 পর্যন্ত রয়েছে। প্রত্যেকটি বাক্যের মধ্যে থেকে কাজ, ব্যক্তি, বস্তু বা গুণ আলাদা করতে হবে। কোনোটা যদি না পাওয়া যায় সেখানে আমরা কাটা দেবো। এটি আমরা অন্য জায়গায় সলভ করে দেখিয়েছি, এসো দেখে নেওয়া যাক। 8.1, যেখানে যেমন মাটি তেমন তার দশা। এখানে কিন্তু হয় কথাটি উহ্য রয়েছে। এসো দেখা যাক। কাজ হচ্ছে হয়, যেটা কিনা উহ্য রয়েছে। এখানে ব্যক্তি কিছু নেই, বস্তু হবে মাটি, গুণ হলো তার দশা। 8-এ 2, আমি ফুরসত পেলে একটা না একটা নদীর তীরে যাই। এখানে কাজ হচ্ছে যাই, ব্যক্তি হলো আমি, বস্তু হলো নদীর তীরে এবং গুণ হলো ফুরসত। 8-এ 3, সেগুলো হয়তো শীত পড়তে না পড়তেই হাজির হবে। এখানে কাজ হলো হাজির, ব্যক্তি হলো সেগুলো, বস্তু হচ্ছে শীত এবং গুণ হলো হয়তো। 8-এ 4, তার চড়ায় চখা দেখেছি, কাদা খোঁচা দেখেছি। এখানে কাজ হলো দেখেছি, ব্যক্তি আমি উহ্য রয়েছে, বস্তু চড়ায়, এখানে গুণ কিছু বাক্যের মধ্যে নেই। 8-এর 5, দামোদরে এখন জোয়ার ভাটা খেলে না। এখানে কাজ হলো খেলে না, ব্যক্তি এখানে কিছু নেই, বস্তু দামোদর এবং গুণ হলো জোয়ার ভাটা। 9-এর দাগ বলেছে বর্ণ বিশ্লেষণ করো। নৌকো, সরাল, স্টেশন, প্রজাপতি, চৈত্র। এসে অন্য জায়গায় একটি করে আমি দেখাচ্ছি। নৌকো বর্ণ বিশ্লেষণ করলে হবে নয় হসন্ত ঔ, ক হসন্ত ওকার। সরাল বর্ণ বিশ্লেষণ করলে হবে দন্তস্বয় হসন্ত যোগ অ, রয় আকারের জন্য রয় হসন্ত যোগ আ, লয়ের জন্য লয় হসন্ত যোগ অ। স্টেশন বর্ণ বিশ্লেষণ করলে পাবো হস্যই, দন্তস্বয়টায় হস্যি, এর জন্য দন্তস্বয় হসন্ত টয় হসন্ত হস্যই, তালব্যশ অর্থাৎ কিনা তালব্যশয় হসন্ত অ, দন্তন্য নয় হসন্ত অ। প্রজাপতি পয় হসন্ত রয় হসন্ত যোগ অ, বর্গের জয় আকার, এর জন্য বর্গের জয় যোগ আ, প অর্থাৎ পয় হসন্ত যোগ অ, তয় হস্যি ত যোগ হস্যই। চৈত্র চয় হসন্ত যোগ ঐ, এটা তয়রফলা অর্থাৎ তয় হসন্ত যোগ রয় হসন্ত যোগ অ। 10 বলেছে এলোমেলো বর্ণ সাজিয়ে শব্দ তৈরি করো।
দয়াকার ক্ষয়চন্দ্রবিন্দু ওকার কয়াকার চয়াকার, সাজালে হবে কাদা খোঁচা। দন্তস্বয়াকার কয়াকার দয়াকার লয়কার, এটা সাজালে হবে সাদা কালো। তাহলে বস থয়াকার মো বয়াকার ন হয় হস্যি, সাজালে হবে মহিষ বাথান। ঠয়াকার নয়াকার ও ময়াকার, সাজালে হবে ওঠা নামা। রয়াকার দয় হস্যি কয়েকার ম, সাজালে হবে কেরামতি। 11 বলেছে বাক্য বাড়াও। 11-র 1 থেকে 5 পর্যন্ত ছোট ছোট কতগুলি বাক্য দেওয়া রয়েছে এবং পাশে প্রশ্ন রয়েছে, এই অনুসারে এই বাক্যটিকে আমাদের বাড়াতে হবে। 11.1, সেই খোঁজ নেওয়া ছিল আমার খেলা। কিসের খোঁজ? উত্তর, কোনো নদী কেমন নদী সেই খোঁজ নেওয়া ছিল আমার খেলা। 11.2, দুজনে নদীর কথা বলি। কোন কোন নদী? দুজনে ইছামতি, দামোদর আর রূপনারায়ণ নদীর কথা বলি। 11.3, খঞ্জন আসবে। কখন? শীতের সময় খঞ্জন আসবে। 11.4, চরে না গেলে দেখা যাবে না। কি? উত্তর, চখা কিংবা বড় জাতের হাঁস চরে না গেলে দেখা যাবে না। 11-5, চলাচল দেখতে পাবো। কাদের? উত্তর, পাখি আর প্রজাপতির চলাচল দেখতে পাবো। 12 বলেছে বাক্য সাজিয়ে লেখো। 12-র 1 থেকে 5 পর্যন্ত এই বাক্যগুলির শব্দগুলি উল্টোপাল্টা করে রয়েছে, এগুলিকে সাজিয়ে আমাদের সঠিক বাক্যের রূপ দিতে হবে। 12.1, সেই মাঝির ডিঙি খুব চিনি আমি ভালো। তাহলে পাবো সেই ডিঙির মাঝিকে আমি খুব ভালো চিনি। 12.2, সাদা কালো নজরে আমার একটা মাছরাঙা পড়ল। এটি সাজালে হবে আমার নজরে পড়ল একটা সাদা কালো মাছরাঙা। 12.3, আমার সেখানে কঠিন নয় পক্ষে পৌঁছে যাওয়া। এটি সাজালে পাবো আমার পক্ষে সেখানে পৌঁছে যাওয়া কঠিন নয়। প্রজাপতির পাবো দেখতে চলাচল। এটা সাজালে পাবো প্রজাপতির চলাচল দেখতে পাবো। 12.5, জল নেই তবে খুব চওড়া নদীতে বটে। এটা সাজালে পাবো নদীতে জল নেই বটে তবে খুব চওড়া, অথবা খুব চওড়া বটে তবে নদীতে জল নেই, দুটি হতে পারে। দু এক কথায় উত্তর দাও। 13-1, লেখকের প্রিয় তিনটি নদী কি কি? উত্তর, লেখকের প্রিয় তিনটি নদী হল দামোদর, ইছামতি ও রূপনারায়ণ। 13-2, এখানে তার প্রিয় ঘাটের কথাও রয়েছে। ঘাটটির নাম কি? লেখকের প্রিয় ঘাটের নাম খাদিনান। 13.3, লেখক কার নৌকায় উঠলেন? উত্তর, লেখক মনু নামক এক মাঝির নৌকায় উঠলেন। 13.4, জোয়ার ভাটা বলতে কী বোঝো? উত্তর, চাঁদের অবস্থানের জন্য নদীর জল বেড়ে যাওয়াকে বলে জোয়ার, একই কারণে নদীর জল কমে যাওয়াকে বলে ভাটা।
13.5, লেখক কেন দামোদরের তীরে এসেছেন? উত্তর, ভরা বর্ষায় নদীর রূপ কেমন হয় তা দেখার জন্য লেখক দামোদরের তীরে এসেছেন। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর একটা লাইক বাটন টিপে দেবে এবং অবশ্যই কিন্তু বেল আইকনটা টিপতে ভুলবে না। আগামী দিন কিন্তু আমরা সামনের আরেকটি কবিতা বা গল্প নিয়ে চলে আসবো এবং তার হাতে কলমেও কিন্তু আমরা সলভ করে দেখাবো। তাহলে আজকে এখানেই শেষ করি, সবাই ভালো থেকো।